Friends, welcome to Jayashri's Teaching Class. এখন আমরা তৃতীয় শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশ থেকে মডেল কোশ্চেন পেপার তিন সলভ করব, যেখানে একে বলেছে সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। ঘরোয়া শিল্পকে ভালো কথায় কি বলা হচ্ছে? ঘরোয়া শিল্প হয়ে যাবে কি কুটির শিল্প। অপশন নাম্বার এই যে দ্বিতীয় যেটা রয়েছে ওটাই সঠিক উত্তর। অসুস্থ ব্যক্তির হৃদযন্ত্র আবার চালু করার জন্য প্রায় বুকের মাঝখানে প্রতি মিনিটে ষাট বার চাপ দিতে হবে। রামধনুর সবুজ ও কমলা রঙের মাঝখানে হলুদ রং থাকে। সিগন্যালে মানুষের ছবি সবুজ হওয়ার পর রাস্তা পার হওয়া উচিত। শূন্যস্থান পূরণ করো। ভেজা হাতে সুইচে হাত দিতে নেই। নৌকা তৈরি হয় কাঠ দিয়ে। অমাবস্যার পরদিন থেকে শুক্লপক্ষ চালু হয়। উর্বর মাটিতে গাছপালা তাড়াতাড়ি বেড়ে ওঠে। সাঁতার না জানলে জল দিয়ে সাবধানে থাকা উচিত। দিগন্ত রেখার অপর নাম হলো দিকচক্র রেখা। শরীর খারাপ হলে কাজের উদ্যমে ঘাটতি হয়। আকাশের কোনো রং নেই। বাতাসে ধোঁয়া থাকলে চোখ জ্বলে। বাইক চালানোর সময় মাথায় হেলমেট পরা উচিত। বাম স্তম্ভ আর ডান স্তম্ভ, বাম পক্ষ ডান পক্ষ দেখো, এইখানে তো তোমাকে লিখতে হবে, আমি জাস্ট ম্যাচ করে দিয়েছি। তোমাকে এখানে ক ধান গাছ, তারপরে হাইফেন দিয়ে চার কৃষি শিল্প, কৃষি সম্পদটা লিখতে হবে এরকম। বনের গাছপালা এটা হয়ে যাবে প্রাকৃতিক সম্পদ, ঝুড়ি তৈরি ঘরোয়া শিল্প, বাগানের আম গাছ বাগিচা সম্পদ, পাথরের মূর্তি খোদাই হবে যে হয়ে যাবে কি সৌন্দর্য সৃষ্টির শিল্প। নিচের প্রশ্নগুলির পূর্ণ বাক্যে উত্তর দাও। টেস্টার কি কাজে লাগে? বিদ্যুৎ আছে কিনা প্লাগ কাজ না করলে টেস্টার দিয়ে দেখা হয়। রাতের আকাশ কালো দেখায় কেন? সূর্য থাকে না, ফলে আলো থাকে না, তাই রাতের আকাশ কালো দেখা যায়। সজল ধারা ট্যাপকলের জল কোথা থেকে আসে? মাটির নিচ থেকে আসে। শহরের পায়ে হেঁটে যাওয়ার রাস্তাকে বলে ফুটপাত। এরপর হচ্ছে সূর্য থেকে আমরা প্রধানত কি পাই? সূর্য থেকে আমরা প্রধানত আলো ও কি পাই? আলো ও তাপ পাই, তাই তো? ওকে, এরপর পরবর্তী দেখো পেজে তোমার কি বলেছে। নির্মাণ শিল্প কি? এমন একটি শিল্প যা বিভিন্ন ধরনের কাঠামো তৈরি, মেরামত, সংস্কার ইত্যাদির সাথে জড়িত, যেমন বাড়ি, রাস্তা, সেতু ইত্যাদি তৈরি। শীতকালে পুকুরের উপর যে ধোঁয়া দেখা যায় সেটি আসলে কি জলীয় বাষ্পের ঘনীভবনের ফলে তৈরি কুয়াশা। এরপর হচ্ছে বিনিয়োগ সহকলা নিয়ে লিখতে হবে। তো আমরা কি বলবো দেখো, ছোট ছোট জলের ফোঁটার উপর সূর্যের আলো পড়ে। আচ্ছা, সেগুলোকে সাত রঙের আলো চোখে আসে, সেগুলো থেকে সাত রঙের আলো চোখে আসে। তো আমরা মেনলি কি বলবো যে বৃষ্টির পর ছোট ছোট জলের ফোঁটার উপর সূর্যের আলো পড়ে, সেগুলো থেকে সাত রঙের আলো চোখে আসে। এভাবে আকাশে ওই রঙের ছটা তৈরি হয়। একেই বলা হচ্ছে কি, একেই বলা হয় তোমার রামধনু। এই রামধনুর সাতটা রং হয়ে থাকে। সে সাতটা রং কি কি? লাল, কমলা, হলুদ, সবুজ, আকাশে নীল, বেগুনি। এই সাতটা রঙের প্রথম বর্ণগুলোকে সহযোগ করলে হয় কি বেনীয় সহকলা। ওকে, যে জলের ফোঁটাগুলো যেই বাষ্প হয়ে যায় তখনই রঙগুলো মিলিয়ে যায়, এটাও লিখবে। এরপর আছে জেব্রা ক্রসিং, একশো সাতচল্লিশ পেজ দেখো, একশো সাতচল্লিশ পেজ, তাই তো। আচ্ছা, জেব্রা ক্রসিং হচ্ছে কি, শহরের রাস্তায় সাদা কালো ডোরা কাটা দাগ থাকে এবং এই রাস্তা পেরায় শহরের মানুষজন এই সাদা কালো ডোরা কাটা জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হয়। রাস্তা পারাপারের সময় মানুষের ছবি দেওয়া সিগন্যালের সবুজ দেখলে তবেই রাস্তা পেরানো উচিত, এটা লিখবে। তাহলে কি বলবে, সবুজে সরি মানে শহরের রাস্তাতে যে সাদা কালো ডোরা কাটা দাগ থেকে এবং যার উপর দিয়ে রাস্তা পারাপার করতে হয় তাকেই বলা হচ্ছে কি জেব্রা ক্রসিং। এবং সিগন্যালের সবুজ আলো দেখলে তবে এই জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পেরোনো উচিত। এই যে এরকমভাবে থাকে। এরপর কি রয়েছে, ছায়াপথ কি, তাই তো, এটা রয়েছে তোমার একশো কুড়ি পেজ, একশো কুড়ি পেজে ছায়াপথ। কখনো কখনো আকাশের একদিক থেকে অন্যদিক অবধি একটা আবছা আলোর আভা ছড়িয়ে আছে দেখতে পাবে। এই আবছা আলোর আভাটাই হলো ছায়াপথ। ছায়াপথ ছোট বড় অনেক ছায়াপথ থাকে, তারা থাকে। এরপর হচ্ছে নারিকেল আর তাল গাছের উপরেই বাজ পড়ে কেন? কারণ কি কি লিখবে, নারকেল ও তাল গাছ ওগুলো হচ্ছে কি উঁচু গাছ, ওদের মাথাগুলো মাটির থেকে অনেকটা উঁচুতে, তার মানে অন্যান্য গাছের তুলনায় মেঘের একটু কাছে থাকে, তাই ওগুলোর উপরে মেনলি বাজটা পড়ে। এরপর কি রয়েছে, ভালো অভিনয় করার জন্য কি কি অভ্যাস করা উচিত? ভালো অভিনয় করার জন্য ভালোভাবে পড়াশোনা করতে হবে যাতে সংলাপ স্পষ্ট বলা যায়, সংলাপ মুখস্থ রাখার অভ্যাস করতে হবে, অভিনয়ের ভঙ্গি অনুসরণ শিখতে হবে। এরপর কি রয়েছে, শহরে রাস্তা পারাপার করার যে কোনো দুটো নিয়ম। জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পারাপার করা উচিত, সিগন্যালের সবুজ আলো জ্বললে রাস্তা পারাপার করা উচিত। জলের অপচয় কমানোরও দুটি উপায়। বইতে দেখো একশো ছত্রিশ পেজে যেটা রয়েছে, যথাসম্ভব বৃষ্টির জল দিয়ে চাষ করা উচিত। পুকুরগুলোকে গভীর ভাবে কাটা উচিত। শীতকালে ওই জল দিয়ে চাষ করা উচিত। এটা লিখলে সবাইকে বোঝাতে হবে কেউ যেন জলের কল খুলে না রাখে, কোথাও জলের কল খোলা দেখলে বন্ধ করে দেব এবং দেখবো যেন না কল ভাঙা থাকে, ভেঙে নিয়ে যায় আর কি। এরপর রয়েছে কি, সূর্যের কোন দিকে ছায়া তৈরি হয়? সূর্যের উল্টো দিকে ছায়া তৈরি হয়। এরপর প্রশ্ন রয়েছে, সকাল দশটার সময় তোমার ছায়া কীরকম হবে তা উপযুক্ত চিহ্নিতকরণ সহযোগে রেখাচিত্রের সাহায্যে এঁকে দেখাও। এই সময় সূর্য কোন দিকে অবস্থান করবে এবং তোমার ছায়া কোন দিকে অবস্থান করবে। দেখো, এটা হচ্ছে তোমার সকাল দশটার সময়। এই যে রেখাচিত্রটা, এটা এরকমভাবে আঁকবে। এখানে লিখবে যে আমি, তারপর এখানে আমার ছায়া, উপরে সূর্য। ছায়া পশ্চিম দিকে থাকবে, ছায়া খাটো হবে, সূর্য পূর্ব দিকে মাথার উপরে থাকবে, এটা লিখবে। তো এখানেই আমরা এই মডেলটা কমপ্লিট করলাম। নেক্সট ক্লাসে আবারও দেখা হচ্ছে। যারা পরিবেশের আগে দুটো মডেল দেখোনি, ইংরেজিতে অনেকগুলোই মডেল করানো হয়ে গেছে, যারা এখনও সেগুলোকে দেখোনি, প্লাস অনেকে হয়তো খুঁজেই পাচ্ছ না, কারণ এতগুলো ভিডিও, এতগুলো ক্লাসের ভিডিও ছাড়া আছে, তার মধ্যে থেকে হয়তো খুঁজে পাচ্ছ না যে কোনটা তোমাদের ক্লাসে, তো তাদের জন্য একটা আমি প্লেলিস্ট করে রেখে দিচ্ছি। আর অনেকে বলবে যে অনেকে প্লেলিস্ট ওপেনই করতে জানো না, তাদের মানে উদ্দেশ্যে আমি বলে দিচ্ছি কীভাবে তোমরা এই প্লেলিস্টটা খুলবে। যেখানে আমার চ্যানেলের নাম শো করছে Jayashri's Teaching Class, ওখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করলেই দেখবে লেখা আছে তোমার হোম, তারপরে ভিডিওস, তারপরে শর্টস, তারপর রয়েছে প্লেলিস্ট। ওই প্লেলিস্টে তুমি ক্লিক করলে একটু নিচের দিকে যখন যাবে, কারণ প্রত্যেকটা ক্লাসেরই তোমার প্লেলিস্ট করে দেওয়া রয়েছে, তাই তোমাকে স্ক্রল করে নিচের দিকে নামতে হবে। দেখবে যে তৃতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ এরকম একটা ফোল্ডার করে দেওয়া রয়েছে। সেখানে তোমাদের তৃতীয় শ্রেণীর যতগুলো ভিডিও এখন পর্যন্ত আপলোড করা হয়েছে সমস্ত ভিডিওগুলো এই একটা প্লেলিস্টের মধ্যে রয়েছে। তো যারা আগে ক্লাসগুলো দেখোনি অবশ্যই তোমরা ইজিলি ওগুলোকে পেয়ে যাবে। ওকে, তো দেখে নিও। পরবর্তী ক্লাস তাহলে আবারও দেখা হচ্ছে। বাকি মডেলগুলো আমরা শীঘ্র সলভ করবো যদি তোমাদের রেসপন্স ঠিকঠাক মতো আসে। যদি না তোমাদের রেসপন্স ঠিকঠাক না আসে, আমারও কিন্তু মোটিভেশন লস করে, ফলে আমার আর মানে ভিডিও বানাতে ইচ্ছে করে না। হ্যাঁ, সেই জন্যই কিন্তু এই সমস্যাটা তৈরি হচ্ছে তোমাদের ক্লাস থ্রির ক্ষেত্রে। ওকে, বুঝতে পারছো নিশ্চয়ই ব্যাপারটা? Okay, bye.